প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদের এই পর্বে স্বাগত জানাই। তো এই পর্বের আলোচ্য বিষয় হচ্ছে বাংলাদেশ ভারতের প্রকাশ্য বৈরিতায় ভারতের যে হাবভাব আর কি, সেটা নিয়ে হচ্ছে একটি দিক একটু আমি আলোচনা করতে চাই, একটু সবার দৃষ্টি আকর্ষণ করতে চাই। সেটি হচ্ছে, আপনারা জানেন যে দেশে বাংলাদেশে লক্ষ লক্ষ ভারতীয়রা হচ্ছে আপনার বৈধ অবৈধভাবে কিন্তু বাংলাদেশে কাজ করছে, ব্যবসা করছে এবং মোটা অঙ্কের টাকা billion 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 dollar হচ্ছে ভারতে তারা নিয়ে যাচ্ছে এগুলা রেমিটেন্স হিসেবে, অথবা মানে পাচার করে যেভাবে বলেন আপনি, মানে অবৈধভাবে এবং বৈধভাবেও কাজ করে বাংলাদেশ থেকে এরকম বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করে মানে টাকা নিয়ে যাচ্ছে। এ ব্যাপারে হচ্ছে তারা যখন বাংলাদেশের আপনার হাই কমিশনে আক্রমণ করছে, তারপর বাংলাদেশিদেরকে আক্রমণ করছে, মুসলমানদের আক্রমণ করছে, তারপর সীমান্তে বাংলাদেশিদেরকে হত্যা করছে, তখন হচ্ছে এগুলো নিয়ে কোনো কথাবার্তা নাই কিন্তু, মানে হুঁশ ঠিক মাথা খারাপ আর কি। হ্যাঁ, মানে গাঁজাখোর যেমন মানে গাঁজার আসর নিয়ে বসে, সে যতই রাগ করুক, দুনিয়ার সবকিছু ভেঙে ফেলুক, সে কিন্তু তার আসরটা সে ভাঙবে না। আসন যেটা আর কি, আসন যেটা, আসনটা ভাঙবে না, কারণ ওখানেই তো তার আসল মজাটা, তাই না? তো ভারতও বাংলাদেশ বয়কট এই সেই এসব বলছে, মানে বাংলাদেশ বয়কট মানে কি, বাংলাদেশ বাংলাদেশিদেরকে ঢুকতে দিবে না এই সেই, ভারতে ভালো ঢুকতে না দেন, ঢুকতে না দিলে তো ভালো, আমরা অন্য জায়গায় হচ্ছে আমরা যাওয়ার পথ আমরা খুঁজে নেব। এবং কিন্তু আপনাদের যে এত লক্ষ লক্ষ লোক, ভারতীয় লোক যে বাংলাদেশে বৈধ অবৈধভাবে কাজ করছে, এগুলোকে বের করে নিয়ে যান না, বলেন না হ্যাঁ তোরা ওই বাংলাদেশে কাজ করবি না, তোরা দেশে চলে আয়, বাংলাদেশে কাজ করার দরকার নাই, বাংলাদেশের ইনকাম দরকার নাই আমাদের, বাংলাদেশের টাকার দরকার নাই, এটা তো করবেন না। আর আমরা আমাদের তো হচ্ছে ইনকিলাব মঞ্চ শুধু বলেছে হচ্ছে মানে হাদি হত্যার বিচার, বিচারে যদি ভারত যদি এরকম ঠিকমতো আপনার যদি সহায়তা না করে, শেখ হাসিনাকে যদি ফেরত না দেয়, তাহলে হচ্ছে ভারতীয় হচ্ছে এগুলো ওয়ার্ক পারমিটগুলো ক্যান্সেল করে দিক সরকার। সরকার তো সেই পথে এখনো হাঁটেনি, তবে সামনে হাঁটতে হবে সরকারের এই পথে, আমি জানি। কিন্তু ভারত দেখেন এত কিছু হয়ে যাচ্ছে, যে জিনিসটা প্রয়োজন সেটা নেয়ার জন্য হচ্ছে সেটার ব্যাপার হচ্ছে একেবারে চুপ। যতদিন পর্যন্ত হচ্ছে এই যে এত ঘটনা ঘটে গেছে, হ্যাঁ পেঁয়াজ দিবে দিবে না এই সেই এগুলো করে, কিন্তু একটাবার বলে নাই যে হ্যাঁ তোমাদের থেকে তোমাদের কাছ থেকে পাঠ নিব না, তোমাদের থেকে পাঠ নিব না, এটা বলে নাই। পরে আমরা আমাদের দেশ যখন সেটা বন্ধ করে দিল তখন তাদের মাথায় হাত। তো এখন ভারতকে বলবো যে তোদের এই লোকগুলোকে নিয়ে যা না, তোরা বাংলাদেশ বয়কট বলে তোদের ওই শ্রমিকগুলোকে নিয়ে যা। আমাদের দেশে কত বেকার বেকার ছেলে মেয়েরা হচ্ছে বসে আছে, তারা কাজ পাবে, আমরা কাজ করতে শিখব।
এত নিমক হারাম হলে চলে? মানে একের পুরো জাতটাই নিমক হারাম। তো ভারতকে আমি বলবো যে এই ব্যাপারে এই বাংলাদেশ, তোমাদের যে শ্রমিকগুলো বাংলাদেশে কাজ করছে না, ওদেরকে বলো মানে দেশে চলে যেতে। আর তোমাদের ওখানে যে আমাদের যারা বাংলাদেশি নাগরিক যারা ওখানে আছে, যারা কাজ করছে, ওদেরকে ফেরত পাঠিয়ে দাও। আর ও হ্যাঁ, শেখ হাসিনাটাকেও ফেরত পাঠিয়ে দিও, সেও তো বাংলাদেশি, হ্যাঁ বাংলাদেশি নামের কুলাঙ্গার, কিন্তু বাংলাদেশি, তাকেও পাঠিয়ে দিও। ওবায়দুল কাদের মাদের যেগুলো আছে না, ওই যে মানে ছাতা মাতা, ওগুলোকে পাঠিয়ে দিও বাংলাদেশে, দরকার নেই। তোমাদের সাথেও আমাদের দরকার নেই, আমাদের সাথেও তোমাদের দরকার নেই, বাস শেষ। নদীর পানি তো দাওই না, হ্যাঁ মানে ওখানে আর ওইসব ব্যাপারে তো বলার কিছু নাই। তারপর হচ্ছে বর্ষা মৌসুমে তো পানি ছেড়ে দিয়ে আমাদের তো ক্ষতি করবাই, ক্ষতি যখন করবা বাস একেবারে তোমাদের যারা হচ্ছে আমাদের দেশে বসে বসে খায়, আমাদের টাকায় যারা খায়, তাদেরকে নিয়ে যাও তোমরা, তোরা নিয়ে যা, বুঝলি ভারত, তোরা ওই যে তোদের ওই যে শ্রমিকগুলোকে নিয়ে যা একটু, মানে এতই বয়কট বয়কট করিস, ওই আমাদের দেশে তোদের শ্রমিকগুলোকে বয়কট করা, বল যে তোরা বাংলাদেশ বয়কট করে প্লেনে উঠে ওই যে, অথবা ওই যে যে আমাদের বর্ডার আছে, বর্ডার দিয়ে হেঁটে হেঁটে যেন চলে যায় দেশে, অথবা বাসে করে নিয়ে যেন চলে যায়। মানে ওই যে যেটা যেটা ভালো, যেটা যেটা লাগবে সেটা হচ্ছে রেখে দিলাম, আর যেটা লাগ যেটা হচ্ছে ছেড়ে দিলেও চলবে, ওটা নিয়ে হচ্ছে একেবারে এমন লম্ফ জম্ফ। হ্যাঁ, আমাদের আমাদের কনসুলেটের এরকম সাইনবোর্ড ভেঙে দেয়া, তোদের ওই এই কুত্তাগিরি ওগুলা ওগুলা আর ওগুলা আর আমরা সহ্য করব না। আর তোদের এই লোকগুলোকে নিয়ে যা। আর এই অথর্ব সরকার, অথর্ব এই যে বাংলাদেশের যে সরকারটা এখন আছে, বাংলাদেশের সাথে বেইমানি করিস তোরা, তোরা ওই যে ভারতীয়দের ওই ওয়ার্ক পারমিট বাতিল করে দে, ওই বাতিল করে ওই ভারতীয়গুলোকে পাঠিয়ে দে সসম্মানে, ওদেরকে বেতন টেতন চুকিয়ে দিয়ে বাস তোমরা চলে যাও, দরকার নাই ভাই। আর ভারতের সাথে বুঝছেন আর কোনো সম্পর্ক রাখার, আমি সম্পর্ক না রাখার সম্পর্ক রাখি, যে হ্যাঁ মানে ভারতে হচ্ছে বাংলাদেশের কোনো দূতাবাস থাকবে না, তারপর বাংলাদেশেও ভারতের কোনো দূতাবাস থাকবে না, বাস বর্ডারে হচ্ছে বাস নিয়মিত আলোচনা হবে যে মানে দুই দেশের মধ্যে যদি কোনো ব্যাপার স্যাপার থাকে সেগুলো বাস মিটমাট করার জন্য। সম্পর্ক না রাখার সম্পর্ক রাখি, তাহলেই হচ্ছে এত মারামারি এত ঝগড়াঝাটি হবে না। কারণ তোরা তো বেইমান, ভারত তো বেইমান, রন্ধ্রে রন্ধ্রে বেইমান আর মিথ্যাবাদী। তো তোরা এইটা নিয়ে কথা বল। তোদের ওই শ্রমিক যারা বাংলাদেশে ওই যে কাঙ্গালের মতো এসে চাকরি করতে আসে, আমরা তো ফকিরের দেশে, ফকিরের দেশে যে চাকরি করতে আসে, ওই তোদের ওই মানে ওই শ্রমিকগুলোকে বলিস চলে যেতে, বা ভারতে চলে যেতে, দরকার নেই, বাংলাদেশ বয়কট কর, তোরা বাংলাদেশের চাকরি বয়কট কর, তারপর চলে যা।